প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত অধ্যায় 10 এর koshe dekhi 10.2 এর পার্ট 2 করব। পার্ট 1-এ আমরা 2 পর্যন্ত অঙ্কগুলো কমপ্লিট করেছিলাম, আজ 3 থেকে শুরু করব। তো যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া Playlist-এর লিঙ্ক থেকে দেখে নিও, আর পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি 3 নম্বর। একটি সাইকেলের উৎপাদন খরচ ও বিভিন্ন পর্যায়ে ক্রয় মূল্য হলো, দেওয়া আছে একটা চার্টের মধ্যে, দেখো উৎপাদন খরচ 1050 টাকা, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 1260 টাকা, খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য 1449 টাকা, ক্রেতার ক্রয় মূল্য 1666.35 টাকা। হিসাব করে দেখি সাইকেল বিক্রি করে খুচরো ব্যবসায়ীর শতকরা কত লাভ হলো। খুচরো ব্যবসায়ী, তাহলে খুচরো ব্যবসায়ী কিনেছেন 1449 টাকায়, উনি বিক্রি করেছেন 1666.35 টাকায়, তাহলে তার লাভ হয়েছে কত লাভ হয়েছে? এই বিক্রয় মূল্যের থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করব, তারপর আমরা শতকরা লাভ নির্ণয় করব। তাহলে খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য দেওয়া আছে 1449 টাকা, খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য 1449 টাকা, আর উনি ক্রেতাকে বিক্রি করেছেন, ক্রেতার যেটা ক্রয় মূল্য এটাই হচ্ছে খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য, অর্থাৎ খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য 1666.35 টাকা। তাহলে আমরা লিখছি খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য 1666.35 টাকা, অর্থাৎ বেশি দামে বিক্রি করেছেন, তাহলে লাভ হয়েছে। তাহলে খুচরো ব্যবসায়ীর লাভের পরিমাণ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, অর্থাৎ 1666.35 বিয়োগ 1449 টাকা, এত টাকা। এখান থেকে আমরা বিয়োগ করছি, তাহলে 0.35 বসিয়ে দিলাম, 9 আছে কত হলে 16 হবে, 9 আর সাথে 16, হাতে থাকে 1, 4 আর 1 5, 5 আছে কত হলে 6 হবে, 1 হাতে থাকে না, 4 আছে কত হলে 6 হবে, 2 হাতে থাকে না, একে একে মিলে গেল 217.35 টাকা, এটা তার লাভ হয়েছে। কত টাকায় সে কিনেছিল? 1449 টাকায়, তাতে তার লাভ হয়েছে 217.35 টাকা। তাহলে 100-তে কত লাভ হলো সেটাই হচ্ছে শতকরা লাভ, অর্থাৎ আমরা লিখব শতকরা লাভ সমান 1449 টাকাতে লাভ করেছে 217.35, অর্থাৎ 217.35 বাই 1449 গুণ 100, এত টাকা। তাহলে আমরা এবার এখানে 2 1 7 3 5 দশমিক তুলে দিলে নিচে আসছে 100, নিচে 1449, উপরে আছে গুণ 100, এই 100 100 কেটে গেল। এবার দেখো এখানে 1 4 1 5 4 4 9 9 18, এটা তার মানে 3 দ্বারা বিভাজ্য। এখানে 2 আর 1 3, 7 3 10, 10 আর 3 13, 13 আর 5 18, এটাও তাহলে 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 দিয়ে আমরা ভাগ করছি, কাটাকাটি করছি। 3 4 12, 13 14 2 থাকে 24, তাহলে 3 8 24, 3 3 9। আবার এখানে আমরা 3 দিয়ে 3 7 21, 3 2 6, 1 থাকে 13, 3 4 12, 1 থাকে 15, 3 5 15। এবার যদি আবার দেখি যোগ করে 7 আর 2 9, 4 5 9 9 18, আর এখানে 4 8 আর 4 12, 13 14 15, দুটোকেই আবার 3 দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে 3 দিয়ে 3 ওকে 3, এখানে থাকছে 1 18, 3 6 18, 3 ওকে 3। আবার এটাকে আমরা 3 দিয়ে কাটলে 3 2 6, 1 থাকে 12, 3 4 12, 3 ওকে 3, 3 5 15। তাহলে আমরা পেলাম 2415 বাই 161 এত টাকা। এবার আমরা 161 দিয়ে ভাগ করে দিচ্ছি, 2415 ভাগ করে দিলে প্রথম দেখো একবার যাচ্ছে, তাহলে 161, এখানে 0, 6 আছে কত হলো 14 হবে 8, হাতে 1 থাকে, 1 1 2 মিলে গেল, নামলো 5। দেখো 5 16 80, তাহলে 5 বার যাচ্ছে, 5 ওকে 5, 5 16 80 মিলে গেল, অর্থাৎ 161 দিয়ে এটাকে কাটলে 15 বার যাচ্ছে। তাহলে উত্তর পেলাম আমরা 15 টাকা, অর্থাৎ শতকরা লাভ 15 টাকা। তাহলে এটাই উত্তর। এবার দ্বিতীয় প্রশ্ন দেখো, হিসাব করে দেখি সাইকেল বিক্রি করে পাইকারি বিক্রেতার শতকরা কত লাভ হলো। তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 1260 টাকা, তার থেকে কিনেছে খুচরো ব্যবসায়ী, তাই খুচরো ব্যবসায়ীর যেটা ক্রয় মূল্য এটাই হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে 1449 টাকা, ক্রয় মূল্য 1260 টাকা। একইভাবে আমরা প্রথম লাভের পরিমাণ বের করব, তারপর শতকরা লাভ বের করব। তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য দেওয়া আছে 1260 টাকা, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে 1449 টাকা। অতএব পাইকারি বিক্রেতার লাভের পরিমাণ আমরা এখান থেকে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করব। তাহলে 1449 বিয়োগ 1260 টাকা সমান এখানে 9, 6 আছে কত হলে 14 হবে 8, হাতে থাকে 1, 2 একে 3 আছে কত হলে 4 হবে 1, হাতে থাকে না, আর এক একে মিলে গেল, তাহলে 189 অর্থাৎ 189 টাকা। সুতরাং পাইকারি বিক্রেতার শতকরা লাভ, তাহলে শতকরা লাভ বলতে 100 টাকার মধ্যে লাভ কত হয়েছে তার। তো সে কিনেছিল 1260 টাকাতে, 1260 টাকায় কিনে যে সাইকেলটি বিক্রি করে তার লাভ হয়েছে 189 টাকা, অর্থাৎ 1260 টাকাতে লাভ হয়েছে 189, 100-তে কত, তাই গুণ 100, এত টাকা। এখানে এই 0 0 কেটে গেল, 3 দিয়ে 3 4 12, 3 2 6, 3 দিয়ে 3 6 18, 3 3 9, 7 দিয়ে কাটলে 7 নং 63, 7 দিয়ে 6 7 42, এখানে আবার 3 দিয়ে কাটলে 3 3 9, 3 2 6, 2 দিয়ে 5 2 10, তাহলে 3 5 15 টাকা। অর্থাৎ এরও কিন্তু শতকরা লাভ হলো 15 টাকা। এটাই উত্তর। এরপর 3 নম্বর প্রশ্ন দেখো, সাইকেল বিক্রি করে উৎপাদনকারীর শতকরা কত লাভ হলো হিসাব করে লিখি। একই রকম অঙ্ক, উৎপাদনকারীর উৎপাদন খরচ 1050 টাকা, ও বিক্রি করেছে, সেটা কিনেছে পাইকারি বিক্রেতা, তা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 1260 টাকা, অর্থাৎ উৎপাদনকারীর বিক্রয় মূল্য হচ্ছে 1260 টাকা। তাহলে ওর ক্রয় মূল্য বা উৎপাদন খরচ 1050, বিক্রয় মূল্য 1260। এখান থেকে আমরা লাভের পরিমাণ বের করব, তারপর শতকরা লাভ বের করব। তাহলে উৎপাদনকারীর উৎপাদন খরচ দেওয়া আছে 1050 টাকা, আর উৎপাদনকারীর বিক্রয় মূল্য দেওয়া আছে 1260 টাকা। অতএব উৎপাদনকারীর লাভের পরিমাণ বিক্রয় মূল্য থেকে উৎপাদন খরচ বিয়োগ করলে পেয়ে যাব, তাই 1260 বিয়োগ 1050 এত টাকা বিয়োগ করলে পাচ্ছি আমরা 0, 5 আছে কত হলে 6 হবে 1, হাতে থাকে না 2, 210 টাকা। তাহলে শতকরা লাভ হবে, শতকরা লাভ সমান, দেখো 1050 টাকা উৎপাদন খরচ ছিল, অর্থাৎ 1050 টাকাতে সে লাভ করেছে 210 টাকা। তাহলে 1050-এর মধ্যে লাভ হয়েছে 210, 100-তে কত, তাই গুণ 100, এত টাকা। এই শূন্য শূন্য কেটে গেল, 5 দিয়ে 5 দুগুণ 10, 5 দিয়ে 5 দুগুণ 10, 5 ওকে 5, 21 দিয়ে 21 ওকে 21, 0, তাহলে 2 দিয়ে 10কে গুণ করলে 20 টাকা, অর্থাৎ উৎপাদনকারীর শতকরা লাভ 20 টাকা, এটাই উত্তর। এরপর 4 নম্বর প্রশ্ন দেখো, একটি সাইকেল কিনতে ক্রেতাকে সাইকেলটির উৎপাদন খরচের শতকরা কত বেশি দিতে হবে হিসাব করে লিখি। তাহলে উৎপাদন খরচ 1050 টাকা হলে ক্রেতা কিনছে 1666.35 টাকায়, কত বেশি দিতে হলো এবং শতকরা কত বেশি দিতে হলো এটাই আমরা নির্ণয় করব। তাহলে এখানে উৎপাদন খরচ, সাইকেলটির উৎপাদন খরচ 1050 টাকা, ক্রেতা ওটাকে কিনলো মানে ক্রেতার ক্রয় মূল্য 1666.35 টাকা। তাহলে ক্রেতার বেশি দিতে হলো কত সেটা আমরা বের করব, তারপর শতকরা কত বেশি, অর্থাৎ ক্রেতাকে বেশি দিতে হলো, ক্রেতাকে বেশি দিতে হলো কত, এটার থেকে এটা বিয়োগ করলে পাচ্ছি, তাহলে 1666.35 মাইনাস 1050 এত টাকা বিয়োগ করলে আমরা পাচ্ছি 35 রইল, এখানে 6 5 আছে, কত হলে 6 হবে 1, হাতে থাকছে না 6, 616.35 টাকা। এই টাকাটা ক্রেতাকে বেশি দিতে হলো, উৎপাদন খরচের সাপেক্ষে এই টাকা বেশি দিতে হলো, তাহলে 100-তে কত, অর্থাৎ উৎপাদন খরচের শতকরা কত বেশি দিতে হলো সেটা চেয়েছে। তাহলে আমরা লিখব সুতরাং উৎপাদন খরচের শতকরা বেশি দিতে হলো, শতকরা বেশি দিতে হলো কত, দেখো উৎপাদন খরচ যখন 1050 টাকা তখন তাকে বেশি দিতে হলো 616.35 টাকা, 100-তে কত গুণ 100। এখান থেকে আমরা কাটাকাটি করছি, তাহলে এটা সমান লিখতে পাচ্ছি এত টাকা, এটা সমান আমরা লিখতে পাচ্ছি 616.35, দশমিক তুলে দিলে নিচে 100, নিচে 1050, উপরে 100, এই 100 100 কেটে গেল। এবার আমরা কাটাকাটি করছি, 5 দিয়ে কাটলে 5 ওকে 5, 1 থাকে 11, 5 2 10, 1 থাকে 16, 3 5 15, 1 থাকে 13, 5 2 10, 3 থাকে 15 35, 5 7 35, 5 দিয়ে 5 দুগুণ 10, 5 ওকে 5 0।
আমরা এখানে আর একবার লিখে নিচ্ছি কাটাকাটিটা, 1 2 3 2 7, নিচে আছে 2 1 0। এবার দেখো 3 দিয়ে যদি কাটি 3 4 12, 3 ওকে 3, এখানে 2-এর মধ্যে যাচ্ছে না 0, 3 নং 27, 3 দিয়ে 3 7 21। তাহলে 7 দিয়ে কাটলে দেখো এখানে 7 দিয়ে 5 7 35 থাকছে এখানে 6, 60, 7 8 56 থাকছে 4, তাহলে 49, 7 7 49 মিলছে। তাহলে 7 10 70, আর এখানে 7 দিয়ে কাটলে 5 7 35, 6 থাকলে 60, 7 8 56 থাকছে 4, 49, 7 7 49, এত টাকা সমান তাহলে 587/10 টাকা। আমরা 10 দিয়ে ভাগ করে দিলে লিখতে পাচ্ছি 58.70 টাকা, এটাই উত্তর। এরপর 5 নম্বর প্রশ্ন দেখো, যদি কোনো ক্রেতা উৎপাদনকারীর কাছ থেকে সরাসরি সাইকেল কেনেন যেখানে উৎপাদনকারীর 30% লাভ থাকে, তাহলে ওই ক্রেতা কত টাকা সাশ্রয় হবে হিসাব করে লিখি। তাহলে আমরা এখান থেকে উৎপাদন খরচ যে 1050 টাকা আছে এর উপর 30% লাভে বিক্রয় মূল্য বের করব। সেটা যদি ক্রেতা কেনে তাহলে ক্রেতার ক্রয় মূল্য কত হবে দেখে নেব। তাহলে উৎপাদন খরচ 1050 টাকা। এবার উৎপাদনকারী এই টাকার উপর 30% লাভে যদি বিক্রি করে, তাহলে উৎপাদনকারী 30% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য সমান 1050 গুণ 30% লাভে বিক্রি করছে, অর্থাৎ 100 টাকায় বিক্রি করছে 130 টাকা, 100 টাকার জিনিস বিক্রি করছে 130 টাকাতে, তাহলে 1050 টাকার জিনিস বিক্রি করবে কত টাকাতে? এখান থেকে আমরা কাটাকাটি করতে পারছি, এই 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, এত টাকা। 13 দিয়ে গুণ করলে 5 13 65 এর 5, 0 আর 6 বসে গেল, 13কে 13, 1365 টাকায়। তাহলে সরাসরি সে উৎপাদনকারীর কাছ থেকে যদি কিনতো এবং তিনি যদি 30% লাভে বিক্রি করতেন তাহলে 1365 টাকাতে কিনতেন, অথচ সেই সাইকেলটি কিনেছে 1666 টাকায়, অর্থাৎ এক্ষেত্রে ক্রেতার সাশ্রয় হতো অনেক টাকা, সেটা আমরা বের করব। তাহলে তখন ক্রেতার সাশ্রয় হতো সে কিনেছিল 1666.35 টাকায়, আর যদি এইভাবে কিনতো তাহলে সরাসরি উৎপাদনকারীর কাছ থেকে কিনতো তাহলে সে 1365 টাকাতেই কিনতে পারতো, তাই মাইনাস 1365 এত টাকা। তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি 0.35 রইল। এবার 5 আছে কত হলে 6 হবে 1, হাতে থাকে না, 6 6 মিলে গেল 0, হাতে থাকে না, 3 আছে কত হলে 6 হবে 3, হাতে থাকে না, 1 1 মিলে গেল 301.35 টাকা। এটাই তার সাশ্রয় হতো উত্তর। এরপর দেখো 4 দাগে রয়েছে বহু বিকল্পীয় প্রশ্ন অর্থাৎ এমসিকিউ। এখানে একে রয়েছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত যদি 10:11 হয় তবে শতকরা লাভ কত? ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 10:11, অর্থাৎ ক্রয় মূল্য 10 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 11 টাকা, এই অনুপাতে। তাহলে ক্রয় মূল্য যদি 10 হয় বিক্রয় মূল্য যদি 11 হয় তাহলে 10-এ তার লাভ হচ্ছে 1, 100-তে কত, এটাই আমাদের বের করতে হবে। এখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্রয় মূল্য 10 হলে বিক্রয় মূল্য 11, অর্থাৎ লাভ হচ্ছে 11 বিয়োগ 10, তাহলে শতকরা লাভ হবে, শতকরা লাভ সমান 11 বিয়োগ 10, এটা হচ্ছে লাভের পরিমাণ কততে, 10-এ লাভ হলো এটা গুণ 100, 100-তে লাভ কত। তাহলে আমরা পেলাম এখানে 0 0 কেটে গেল, তাহলে 1 গুণ 10 অর্থাৎ 10 টাকা। তাহলে অপশান ডি সঠিক উত্তর। এরপর 2 নম্বর প্রশ্ন দেখো, একটি বই 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত হবে নির্ণয় করতে হবে। 40 টাকায় কিনে 60 টাকায় বিক্রি করলো, বেশি দামে বিক্রি করেছে তাই তার লাভ হয়েছে, তাহলে লাভের পরিমাণ হবে 60 বিয়োগ 40 অর্থাৎ 20 টাকা। তাহলে শতকরা লাভ সমান হচ্ছে মোট লাভের পরিমাণ মানে 60 টাকা বিয়োগ 40 টাকা বাই হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য এখানে 40 টাকা গুণ 100, অর্থাৎ 40 টাকায় লাভ করেছে 20 টাকা আর 100 টাকায় লাভ করেছে কত। তাহলে আমরা লিখছি সমান 20 বাই 40 গুণ 100, 0 0 2 দিয়ে 2, 2 দিয়ে 50, তাহলে আমরা পেলাম 50 টাকা, 50 টাকা, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর 50 টাকা। এরপর 3 নম্বর দেখো, একটি জামা 360 টাকায় বিক্রি করায় 10% ক্ষতি হলো, জামাটির ক্রয় মূল্য কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে ক্রয় মূল্য নির্ণয় করতে হবে, বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য, বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য।
10% ক্ষতি বলতে বোঝাচ্ছে 100 টাকায় 10 টাকা ক্ষতি হয়েছে, অর্থাৎ 100 টাকায় কোনো জিনিস কিনে তার থেকে 10 টাকা কমে বিক্রি করেছে। অর্থাৎ ক্রয় মূল্য যখন 100 টাকা তখন বিক্রয় মূল্য 100 বিয়োগ 10 সমান 90 টাকা। যখন বিক্রয় মূল্য 360 টাকা তখন ক্রয় মূল্য কত, এটা আমাদের বের করতে হবে। অর্থাৎ তখন ক্রয় মূল্য হবে, নির্ণয় ক্রয় মূল্য সমান 100 গুণ, এখানে বিক্রয় মূল্য বেড়েছে তাই ক্রয় মূল্য বেশি হবে, অর্থাৎ 360 বাই 90 দ্বারা গুণ হবে। তাহলে এখান থেকে কাটাকাটি করলে আমরা 0 0 কেটে দিতে পারছি, 9 দিয়ে 4 নং 36, 400 টাকা, 400 টাকা, এটাই উত্তর। তাহলে দেখো অপশান বিতে রয়েছে সঠিক উত্তর 400 টাকা। এরপর 4 নম্বর প্রশ্ন দেখো, 20% ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য হয় 48 টাকা। জ্যামিতি বাক্সের ধার্য মূল্য কত হবে নির্ণয় করতে হবে। 20% ছাড় দিয়ে বিক্রি করে, অর্থাৎ 20% ছাড় দিয়ে বলতে 100 টাকায় 20 টাকা ছাড় দেয়, অর্থাৎ ধার্য মূল্য যদি 100 টাকা থাকে তাহলে 20 টাকা ছাড় দিয়ে বিক্রয় মূল্য হয় 80 টাকা। তাহলে যে জ্যামিতি বক্সের বিক্রয় মূল্য 48 টাকা তার ধার্য মূল্য কত আমরা নির্ণয় করব। অর্থাৎ এখানে রয়েছে বিক্রয় মূল্য আমরা বের করব ধার্য মূল্য, ধার্য মূল্য 20% ছাড় দিয়ে, অর্থাৎ ধার্য মূল্য যদি 100 টাকা থাকে তাহলে বিক্রয় মূল্য হয় 100 বিয়োগ 20 সমান 80 টাকা। আর বিক্রয় মূল্য যদি 48 টাকা হয় তখন ধার্য মূল্য কত, এটাই আমরা নির্ণয় করব। অর্থাৎ ধার্য মূল্য হবে, ধার্য মূল্য সমান 100 গুণ, এখানে বিক্রয় মূল্য 80 থেকে 48 হয়েছে, কমেছে, তাই ধার্য মূল্য কম লেখা থাকবে, অর্থাৎ ওপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, 48 বাই 80। তাহলে এখানে 0 0 কেটে গেল, 6 8 48, অর্থাৎ 6 10 60 টাকা। তাহলে অপশান এ তে রয়েছে সঠিক উত্তর 60 টাকা। এরপর 5 নম্বর প্রশ্ন দেখো, এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের উপর 20% ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যেই ওষুধ বিক্রি করেন। খুচরো বিক্রেতার শতকরা লাভ কত? তাহলে 20% ছাড়ে সে কেনে, অর্থাৎ যে ওষুধের ধার্য মূল্য 100 টাকা সে কিনেছে সেটা 80 টাকাতে, এবার সে 80 টাকায় কিনে আবার 100 টাকাতেই বিক্রি করেছে, অর্থাৎ ধার্য মূল্যেই ওষুধ বিক্রি করেছে। তাহলে এখানে আমরা লিখছি অর্থাৎ 20% ছাড়ে ওষুধ কিনে ধার্য মূল্যে বিক্রি করে, ওষুধ কিনে ধার্য মূল্যে বিক্রি করে, অর্থাৎ 100 টাকা যদি ধার্য মূল্য থাকে তাহলে সে কিনেছে 100 বিয়োগ 20 অর্থাৎ 80 টাকায়। 100 বিয়োগ 20, 80 টাকায় ওষুধ কিনে 100 টাকায় বিক্রি করে। তাহলে 1 টাকার ওষুধ কিনে আরো কম দামে বিক্রি করবে, তাই 100 বাই 80 টাকায় বিক্রি করবে। আর 100 টাকার ওষুধ কিনে বিক্রি করবে 100 বাই 80 গুণ 100 এত টাকায়। এখানে 0 0 কেটে গেল, 2 দিয়ে 5 দুগুণ 10, 4 দুয়ে 8, 4 পঁচিশে 100, তাহলে 5 পঁচিশে 125। অর্থাৎ 100 টাকার ওষুধ কিনে 125 টাকায় বিক্রি করে। তাহলে ক্রয় মূল্য 100 হলে বিক্রয় মূল্য 125 হচ্ছে, অর্থাৎ শতকরা লাভ সমান 125 বিয়োগ 100 এত টাকা সমান 25 টাকা। যেহেতু 100 টাকাতেই 25 টাকা লাভ করেছে, অর্থাৎ এটাই হচ্ছে শতকরা লাভ। অপশান দেখো বিতে রয়েছে সঠিক উত্তর 25। আজ তাহলে এ পর্যন্ত রইল। এর পরের ক্লাসে আমরা 5 দাগের অঙ্কগুলো করব। তো পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।